হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? I hope আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আজকের রেসিপি হলো দেশি স্বাদের আলু দিয়ে দেশি মুরগির ঝোল। একটা মিডিয়াম সাইজের মুরগি, আটশো গ্রাম মতো ওয়েট ছিল মুরগিটার, কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তিনটে আলু বড় বড় পিস করে এভাবে কেটে নিয়েছি। দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার পেস্টের জন্য নিয়ে নিলাম রসুন কোয়া, আদা, গোটা গরম মশলা ও গোটা জিরে। অলওয়েজ ট্রাই করি তাজা মশলা বেটে রান্না করার। সব মশলা বাটা না গেলেও কিছু কিছু মশলা বেটে রান্না করা যায়। তাজা বাটা মশলা ব্যবহার করলে রান্নার টেস্ট অনেকটাই বেড়ে যায় আর হেলথের জন্য অনেকটাই এফেক্টিভ। Let's start cooking. একটা পাত্রে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দু থেকে তিনটে তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলোকে গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ভাজবো। ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেব কেটে ধুয়ে রাখা মুরগির মাংস। আলুর পিসগুলোও একসাথে দিয়ে দেব। চাইলে আলুগুলো ভেজেও দেওয়া যায়, এটা নিজের নিজের ইচ্ছার উপর ডিপেন্ডেড। দিয়ে এবার আলু ও মাংসকে পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ, ওয়ান টেবিল স্পুন রসুন বাটা, ওয়ান টেবিল স্পুন জিরে বাটা, টু টেবিল স্পুন লঙ্কা গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন ধনে গুঁড়ো। দিয়ে ভালোভাবে মশলার সাথে মাংস আলু মিক্স করে নিচ্ছি। এভাবে কয়েক মিনিট কষিয়ে নেব। তারপর অ্যাড করব ওয়ান টেবিল স্পুন আদা বাটা। দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে মাংসটাকে কষিয়ে নেব।
যে কোনো রান্না সবসময় লো ফ্লেমে করলে টেস্টটা পারফেক্ট পাওয়া যায়। বিশেষ করে মাংস রান্নাটা লো ফ্লেমে করলে অনেকটাই টেস্ট ভালো হয়। মাংস কষানো হয়ে এলে এর মধ্যে অ্যাড করব অল্প পরিমাণে জল, এক কাপ মতো জল দিলেই যথেষ্ট। মাংস এইট্টি পারসেন্ট কুক হয়ে গেছে। এমনিতেও মিডিয়াম সাইজের মুরগি রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না। এবার ওয়ান টেবিল স্পুন তাজা গরম মশলা বাটা দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে চেক করে নেব মাংস ও আলু ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। মাংসের ডানার পিসটা তুলে দেখে নিলাম মাংস ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার সব শেষে দিয়ে দেব কুচনো ধনে পাতা। দিয়ে দু মিনিট ওয়েট করার পর ফাইনালি রেডি হয়ে গেল দেশি স্বাদের আলু দিয়ে দেশি মুরগির recipe. Thanks to all respected viewers for watching this video. Stay well, stay healthy and take care. Tata. আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।